পৃথিবীর ইতিহাসে এমন কিছু মহামারী রয়েছে যেগুলো পুরো বিশ্বের মানুষকে আতঙ্কিত করে তুলেছিল। এমনকি এই মহামারীগুলো এতটাই ভয়ানক ছিল যে মানুষ সেগুলো কল্পনাও করতে পারেনি। পৃথিবীর ইতিহাসে এমন কিছু মহামারী ছিল যে মহামারীগুলোতে প্রায় ৫ কোটিরও বেশি মানুষ মারা গিয়েছিল। মানে করোনা ভাইরাসের চেয়েও ৫ গুণ বেশি মানুষ মারা গিয়েছিল এই মহামারীগুলোতে। তাছাড়া আপনারা জানলে অবাক হবেন, এই ভাইরাসে প্রতিদিন ২৫,০০০ মানুষ মারা গিয়েছিল। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানব পৃথিবীর ইতিহাসে সবচেয়ে ভয়াবহ ৬টি মহামারী সম্পর্কে, আর যে মহামারীগুলোর কথা শুনলে মানুষ ভয় কেঁপে উঠবে। নাম্বার 6, প্লেগ মহামারী। মানব ইতিহাসে অন্যরকম একটি ভয়ানক মহামারী ছিল প্লেগ মহামারী। ৫৪৭ খ্রিস্টাব্দের দিকে মিশরে প্রথমবার এই রোগ মহামারী আকারে ছড়িয়ে পড়ে। বিজ্ঞানীরা ধারণা করেছিলেন ইঁদুরের মাধ্যমে এই রোগ বিস্তার লাভ করেছিল। এছাড়াও এই রোগের ভাগ হচ্ছে র্যাটফিলি নামক এক প্রকার মাছি। এই রোগ সেখান থেকে ফিলিস্তিন ও বাইজেন্টাইন সাম্রাজ্য জুড়ে মহামারী আকারে বিস্তার লাভ করে। পরে পুরো ভূমধ্যসাগরের অঞ্চল জুড়ে এই প্লেগ মহামারী পুরো তাণ্ডব চালায়। এই রোগ পরবর্তীতে আরও ২ শতাব্দী ধরে বিভিন্ন সময়ের ভয়াবহ মহামারীর আকারে রূপ নিয়েছিল। ১৩৪৩ সালের দিকে প্লেগ রোগ ইউরোপ দেশের মহামারী আকারে ছড়িয়ে পড়ে। পরবর্তীতে কয়েক বছরে এই রোগে মারা গিয়েছিল প্রায় ৫ কোটিরও বেশি মানুষ। তখনকার হিসাবে এটি ছিল পৃথিবীর মোট জনসংখ্যার ২৬%। শুধু তাই নয়, এই রোগে অর্ধেকের বেশি মানুষ শেষ হয়ে গিয়েছিল এই মহামারীতে। মূলত মানুষের চলাচলের মাধ্যমেই এই রোগটি ছড়িয়ে পড়েছিল এক অঞ্চল থেকে অন্য এক অঞ্চলে। ১৮৮৫ সাল থেকে আবার চীনে শুরু হয় এই প্লেগ মহামারী। পরে সেটা ভারত ও চীনে খুব ভয়াবহ আকারেই ছড়িয়ে পড়ে। এমনকি ভারতে সবচেয়ে বেশি প্রাণঘাতী হয়েছিল। ইতিহাসের পাতায় প্লেগ একটি ভয়ঙ্কর এবং কষ্টদায়ক মহামারী ছিল। Number 5, Spanish flu. মানব ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর মহামারী ছিল স্প্যানিশ ফ্লু। ১৯১৮ সালের দিকে এই ভাইরাসে পুরো বিশ্বব্যাপী ধরেই আক্রান্তের সংখ্যা ছিল প্রায় ৫০ কোটি মানুষ, যার মধ্যে মৃত্যুবরণ করেছিল ৫ কোটি থেকে ১০ কোটি মানুষ। মূলত এই রোগটি ধরা পড়েছিল আমেরিকার সেই সময়ের সামরিক দুর্গে ১৯১৮ সালের ১১ই মার্চ। সকালে এই দুর্গে রান্নাঘরে পড়েছিল একজন সৈন্য। তারপরে সন্ধ্যাবেলা গড়াতে না গড়াতেই এক ক্যাম্পে হাজার হাজার সৈন্য ও কর্মকর্তারা অসুস্থ হয়ে পড়েন। কিন্তু এই দুর্গে প্রাথমিক সংক্রমণ কেটে গিয়েছিল অল্প সময়েই, আর তার ঠিক ৬ মাস পরে এই ভাইরাসটি ভয়ঙ্কর রূপ ধারণ করে। ১৯১৮ সালের সেপ্টেম্বর ও ডিসেম্বরের মধ্যে স্প্যানিশ ফ্লু সবচেয়ে মারাত্মক আকার ধারণ করেছিল। শুধুমাত্র অক্টোবর মাসেই ১,৯৫,০০০ আমেরিকান মৃত্যুবরণ করেছিল, আর এই ভাইরাসের মোট প্রাণহানি ঘটেছিল ৬,৭৫,০০০ মানুষ।
আর এটা আমেরিকানদের কাছে ছিল সবচেয়ে বড় ধাক্কা। এছাড়াও শুধুমাত্র ভারতবর্ষে মারা গিয়েছিল 1.5 কোটিরও বেশি মানুষ। 1918 সালের মধ্যরাতে মুম্বাই বন্দরে একটি জাহাজ আসে, আর সেই জাহাজে ছিল প্রথম বিশ্বযুদ্ধ থেকে ফিরে আসা সৈন্যকর্মীরা। মূলত তাদের শরীরে ছিল স্প্যানিশ ফ্লু নামক এক ভয়ঙ্কর রোগ। তারপরে এই রোগটি ছড়িয়ে পড়তে বেশি দেরি হয়নি। বাতাসের সঙ্গে ছড়িয়ে পড়ে ঘনবসতিপূর্ণ অঞ্চলে এবং হাজার হাজার মানুষ মরতে থাকে প্রতিদিন, যার ফলে বছর ঘুরতে ঘুরতেই সংখ্যাটি কোটির উপর পেরিয়ে যায়। প্রাণহানির সংখ্যায় ভারত পড়েছিল চীনের অবস্থানে। সেই সময় চীনের 40 থেকে 90 লক্ষের বেশি মানুষের মৃত্যু ঘটেছিল। তাছাড়া ইরানে 10 লক্ষ থেকে 24 লক্ষ, ইন্দোনেশিয়াতে 15 লক্ষ ও জাপানে 4 লক্ষ মানুষের মৃত্যু হয়েছিল। স্প্যানিশ ফ্লু এতটাই ভয়ঙ্কর ছিল যে কোনো কোনো আক্রান্ত মানুষ চিকিৎসা নেওয়ার আগেই দ্রুত মৃত্যুবরণ করত। এমনকি দেখা গিয়েছিল কোনো শহরে স্প্যানিশ ফ্লু মারাত্মক আকার রূপ ধারণ করলেও সেখানে কোনো চিকিৎসক খুঁজে পাওয়া যেত না। নাম্বার 4, Cholera মহামারী। Cholera রোগটি প্রথম শুরু হয়েছিল রাশিয়াতে। সেখানে এই রোগে প্রায় 10 লক্ষ মানুষের মৃত্যু হয়েছিল। মূলত দূষিত পানি পান করার মাধ্যমেই ছড়িয়ে পড়েছিল ব্রিটিশ সৈন্যদের মধ্যে, আর পরে সেটি ভারতের মধ্যেও ছড়িয়ে পড়ে। এই মহামারী এতটাই ভয়ানক ছিল যে ভারতে প্রায় 10 লক্ষের অধিক মানুষ মারা গিয়েছিল। তাছাড়া ব্রিটিশ উপনিবেশগুলোতে Cholera মহামারী আকারে ছড়িয়ে পড়েছিল। স্পেন, আফ্রিকা, ইন্দোনেশিয়া, চীন, জাপান, ইতালি, জার্মানি ও আমেরিকায় Cholera ছড়িয়ে পড়ে মহামারী আকারে। এই সমস্ত অঞ্চলে প্রায় 1.5 লক্ষ মানুষের মৃত্যু হয়েছিল। আর সব মিলিয়ে পুরো বিশ্বে 23 লক্ষ মানুষ মারা যায়। চীন, রাশিয়া, ভারত ও আমেরিকায় Cholera আক্রান্ত হয়ে এই পর্যন্ত 4 কোটি মানুষের মৃত্যু হয়েছে। এছাড়া অনেক রিপোর্টে দেখা যায় বাংলাদেশে Cholera মহামারীর প্রকোপ ছিল মারাত্মক। এমনও শোনা গিয়েছিল বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে Cholera প্রবেশ করলেও সে অঞ্চলের মানুষ বাঁচতে পারেনি। Number 3, HIV AIDS virus. HIV AIDS প্রথম শনাক্ত করা হয় প্রথম 1980 দশকে। ধারণা করা হয় 1980 এর দশকে পশ্চিম আফ্রিকাতে শিম্পাঞ্জি থেকে এই HIV AIDS ভাইরাসটি মানুষের দেহে প্রবেশ করে। এরপরে আস্তে আস্তে এই ভাইরাস পুরো বিশ্বে ছড়িয়ে পড়ে এবং এটি মহামারীতে রূপ নেয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা অর্থাৎ WHO এর মতে বর্তমানে প্রায় 4 কোটি মানুষ এই ভাইরাসে আক্রান্ত, যার প্রায় 65% আফ্রিকা মহাদেশে। এই ছাড়া এখনও পর্যন্ত এই ভাইরাসে প্রাণ হারিয়েছে 3 কোটি 40 লক্ষেরও বেশি মানুষ।
ভয়ঙ্কর এই ভাইরাসের ওষুধটি এখনও আবিষ্কার হয়নি। তবে 90 দশকে এইডস ভাইরাসের কিছু ঔষধ বের হয়েছিল, যাতে আক্রান্ত ব্যক্তিরা স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারে। কিন্তু এই ভাইরাসকে কোনোদিনই নির্মূলভাবে শেষ করা যায়নি। 2022 সালের প্রথম দিকে দুজন এইডস ভাইরাসের থেকে মুক্তি পেয়েছিল বলে জানিয়েছেন। বর্তমান সময়ে এটি অধিক বিস্তার না করলেও আতঙ্কের নাম হচ্ছে AIDS virus. Number 2, Black Death. পৃথিবীর ইতিহাসে একটি ভয়ঙ্কর মহামারীর নাম হচ্ছে ব্ল্যাক ডেথ। বিশ্বব্যাপী ছড়িয়ে পড়া এই মহামারীর কবলে পড়ে 1346 থেকে 1353 খ্রিস্টাব্দের মধ্যে মধ্যপ্রাচ্য সহ ইউরোপ, এশিয়া ও আফ্রিকা মহাদেশে 7 থেকে 20 কোটি মানুষ মৃত্যুবরণ করেছিল। এই রোগটি সর্বপ্রথমে এশিয়া অঞ্চলে ছড়িয়ে পড়েছিল এবং সেখান থেকে জাহাজের মাধ্যমে পরবর্তী সময় ইউরোপ মহাদেশে ছড়িয়ে পড়ে। শুধুমাত্র ইউরোপের মোট জনসংখ্যার 30 থেকে 60 ভাগ মানুষ এই রোগে আক্রান্ত হয়ে মারা গিয়েছিল। The black death মূলত বণিকদের জাহাজ বাস করা এবং কালো ইঁদুরের মাধ্যমে মানুষের শরীরে প্রবেশ করে। এমনকি এই মহামারীর কবলে পড়ে 1400 দশকে বিশ্বের মোট জনসংখ্যা 450 মিলিয়ন থেকে 350 মিলিয়নে নেমে আসে। পুরো বিশ্ব জুড়ে এই মহামারী প্রায় 200 বছর ধরে তাণ্ডব চালিয়েছে। Number 1, coronavirus. মানব ইতিহাসের একটা বড় কালো অধ্যায়ের নাম হচ্ছে coronavirus, যেটি পুরো বিশ্বকে আতঙ্কিত করে তুলেছিল। এই ভাইরাসটি মূলত চীনের উহান শহর থেকে উৎপত্তি হয়েছিল। 2019 সালের ডিসেম্বর মাসে coronavirus প্রথম শনাক্ত করা হয়। মূলত এই ভাইরাসের উৎপত্তির সঠিক তথ্য না পাওয়া গেলেও ধারণা করা হয় কোনো একটি প্রাণী থেকে এই coronavirus মানুষের শরীরে প্রবেশ করেছিল। coronavirus আসলে একটি ছোঁয়াচে রোগ। বর্তমানে এখন অত্যাধুনিক টেকনোলজি এবং সায়েন্টিস্ট থাকা সত্ত্বেও মাত্র কয়েক মাসেই করোনা ভাইরাসে কয়েক লক্ষ মানুষ প্রাণ হারায়। পুরো বিশ্বজুড়ে করোনা ভাইরাসে আক্রান্ত হয়েছিল 70 কোটিরও মানুষ, আর এখন পর্যন্ত মারা গিয়েছে প্রায় 80 লক্ষ মানুষ, যার মধ্যে প্রায় আমেরিকাতে মারা গিয়েছে 11 লক্ষের মতো মানুষ। এমনকি কিছু কিছু দেশের মাটি গণকবরে পরিণত হয়েছে। coronavirus এমন একটি ভয়ানক মহামারী ছিল যার ফলে বিশ্বের অর্থব্যবস্থা দুর্বল হয়ে যায়। তবে বর্তমানে এই করোনা ভাইরাসের প্রতিষেধক আবিষ্কার হয়ে গেছে। সো বন্ধুরা, আজকের মতো তাহলে এই পর্যন্ত। এই মহামারী নিয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই আপনারা আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। নিয়মিত এই রকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখুন। পেজ থেকে দেখে থাকলে ফলো করে রাখুন। আর দেখা হবে পরবর্তী এপিসোডে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।